ইসরায়েল থেকে আড়িপাতা যন্ত্র কেনার বিষয়ে যা বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। এবারে বিস্তারিত। ইসরায়েল থেকে আজ বাংলাদেশে আড়িপাতা যন্ত্র কখনো আমদানি করেননি এবং ভবিষ্যতে আমদানি করবেন না, এমন মন্তব্য করে রাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাংবাদিকদের বলেন, ইসরায়েল আড়িপাতার যন্ত্র বিক্রির জন্য বিশ্বজুড়ে মার্কেটিং করে। বাংলাদেশের সঙ্গে কখনো ইসরায়েলের বাণিজ্যিক চুক্তি ছিল না এবং এখনও নেই। ফলে আড়িপাতা যন্ত্র কেনার প্রশ্নই আসে না। বৃহস্পতিবার ১৯ আগস্ট রাজধানী উচ্চ বিদ্যালয়ের শেরেবাংলা নগর থানা আওয়ামী লীগ আয়োজিত জাতীয় শোক দিবস উপলক্ষে অসহায়দের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ শেষে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে মন্ত্রী এসব কথা বলেন। বাংলাদেশের মানবাধিকার লঙ্ঘনের ব্যাপারে ইসরায়েলের বক্তব্যের প্রসঙ্গে রাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশের কখনোই মানবাধিকার লঙ্ঘন করেননি। বাংলাদেশ মানবাধিকার সংস্থার সদস্য। এ কারণে মানবাধিকার সমুন্নত রাখতে আমরা বিভিন্ন দেশের সঙ্গে যৌথভাবে কাজ করে যাচ্ছি। বরিশালে ইউএনএ এর বাসায় হামলার বিষয়ে তিনি বলেন, বরিশাল সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনএ মনিবুর রহমানের সরকারি বাসভবনে হামলার ঘটনা এখন তদন্ত দিন। তদন্তের মাধ্যমে বেরিয়ে আসবে কার ভূমিকা কী ছিল। কেউ যদি ভুল ভ্রান্তি করে থাকেন তাহলে তদন্তের শেষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ভোটের অধিকার হরণ করার চেষ্টা করলে জনগণ প্রতিহত করবে, বক্তব্য আতিকুর রহমান আতিকের। এবারে বিস্তারিত। সিলেট ৩ আসনের উপনির্বাচনে জাতীয় পার্টি মনোনীত প্রার্থী মোহাম্মদ আতিকুর রহমান আতিক বলেছেন, হুমকি দমকি মানুষ ভয় পায় না। ভোট চোরদের প্রতিহত করতে এবার কেন্দ্র পাহারা দেবেন সাধারণ জনগণ। মানুষ এবার দলমত ভুলে লাঙ্গলকে বিজয়ী করতে চায়। মানুষের এই গণজোয়ার ঠেকাতে কেন্দ্র থেকে কেউ কেউ এসে হুমকি দিচ্ছেন বলে উল্লেখ করে আতিক আরও বলেন, হুমকি দিয়ে ভোট আদায় করা যাবে না। জনগণ এবার আমাকে চায়। জনগণের ভালোবাসা নিয়ে এবার লাঙ্গল বিজয়ী হবেই ইনশাআল্লাহ। বৃহস্পতিবার ১৯ আগস্ট বিকালে দক্ষিণ সুরমার জালালপুর ও বালাগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়নের জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে পৃথক মতবিনিময় সভায় আতিক এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন বালাগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সাবেক সভাপতি আব্দুর রহিম, মোগলাবাজার থানা জাতীয় পার্টির সাবেক সাধারণ সম্পাদক সানাউল হক সানা, জালালপুর ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি শাহ হাবিবুর রহমান সুফন, সেক্রেটারি মইনুল ইসলাম মিলন, দেওয়ান বাজার ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি হুশিয়ার আলী, সিলেট জেলা জাতীয় যুব সংহতির ভারপ্রাপ্ত সভাপতি মর্তুজা আহমদ চৌধুরী, দক্ষিণ সুরমা উপজেলা যুব সংহতির আহ্বায়ক আখতার হোসেন প্রমুখ।
Meghla News 24 পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি সুমি। আল্লামা জুনায়েদ বাবুনগরীর ইন্তেকাল মহানগর যুব জমিয়তের শোক। এবারে বিস্তারিত। হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী এর ইন্তেকাল গভীর শোক প্রকাশ করেছেন যুব জমিয়ত বাংলাদেশ সিলেট মহানগরীর নেতৃবৃন্দ। বৃহস্পতিবার ১৯ আগস্ট যৌথ বিবৃতিতে শোক প্রকাশ করেন যুব জমিয়ত বাংলাদেশ সিলেট মহানগরীর সভাপতি মাওলানা কবির আহমদ, সাধারণ সম্পাদক মুফতি বাহরুল আমিন, সাংগঠনিক সম্পাদক হাফিজ আব্দুল করিম দিলদার, অর্থ সম্পাদক আবু সুফিয়ান। শোকবার্তায় বলেন, আল্লামা জুনায়েদ বাবুনগরীর একজন বিদগ্ধ হাদিস বিশারদ ও হক্কানি আলেম দিন। তিনি একাধারে দেশের শীর্ষ মাদারিস দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার সাইখুল হাদিস ও হেফাজতে ইসলামের আমির ছিলেন। তার ইন্তেকালে জাতি এক শ্রেষ্ঠ দিন দরদি রাহবরকে হারালো। শোকবার্তা আল্লামা জুনায়েদ বাবুনগরীর শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
সবাইকে স্বাগত জানাচ্ছি Meghla News 24 এর সংবাদ পরিক্রমায়। আপনাদের সাথে আছি আমি পপি। মানবাধিকার ও দুর্নীতি কমিশনের খাদ্য সামগ্রী বিতরণ। এবারে বিস্তারিত। সিলেট মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অধ্যাপক জাকির হোসেন বলেছেন, মানবিকতার উৎকর্ষ সাধনের মাধ্যমে মানবিক মানুষ সৃষ্টি করতে হবে। সমাজের হতদরিদ্র মানুষের কল্যাণ সাধনে মানবিক মানুষগুলাই এগিয়ে আসে। তিনি বৃহস্পতিবার ১৯ আগস্ট বিকেলে নগরীর রায়নগরে মানবাধিকার ও দুর্নীতি দমন কমিশন সিলেট এর উদ্যোগে করোনা ভাইরাসে ক্ষতিগ্রস্ত ও দুস্থ পরিবারের খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন। মানবাধিকার ও দুর্নীতি দমন কমিশনের উপদেষ্টা অধ্যাপক জাকির হোসেন সমাজের নিপীড়িত মানুষের কল্যাণে মানবাধিকার ও দুর্নীতি দমন কমিশনের এই উদ্যোগে ভূয়সী প্রশংসা করে বলেন, ভবিষ্যতে এ ধরনের কার্যক্রম আরও গতিশীল হতে হবে। মানবাধিকার ও দুর্নীতি দমন কমিশনের সভাপতি সৈয়দ বেলাল আহমদ সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক সৈয়দ মুত্তাকিম আলীর পরিচালনায় অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহসভাপতি রেজাউল করিম জোয়ারদার, যুগ্ম সম্পাদক জুনু চক্রবর্তী, অর্থ সম্পাদক রঞ্জিত কুমার দাস, ধর্ম বিষয়ক সম্পাদক আবুল কালাম আজাদ চৌধুরী, নির্বাহী সদস্য অ্যাডভোকেট আবদুল্লাহ বুলবুল, অ্যাডভোকেট দীপন আচার্য, সদস্য আব্দুল হান্নান, সাগর আহমদ, শ্যামল দে প্রমুখ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।